হয়ে গেছে, সবাই পাইছে। আর বড় কে আছে? বড় কে আছে?
দে পড়ি দে, বিপ্লব দেখে দে আরো।
আজকে বিরসা মুন্ডার দেড়শতম জন্মদিন থেকে তারই অঙ্গস্বরূপ আজকে আমরা আমাদের মন্ডল অফিসে।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির দুই নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছে।
আজকে কি কর্মসূচি নেওয়া ছিল আপনাদের?
আজকে আমাদের জনজাতির মহান ব্যক্তি বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আমরা দলীয় কার্যালয়ে তার জন্মদিন পালন করলাম এবং জনজাতির নেতা সিধু কানুর মূর্তি পরিষ্কার করলাম। তারই পাশাপাশি জনজাতিদের মধ্যে কিছু বই এবং কিছু খাতা আমরা বিলি করলাম। আজকের দিনটাকে মাননীয় প্রধানমন্ত্রীজি জনজাতি গৌরব দিবস হিসাবে ঘোষণা করেছে, তারই কর্মসূচি আমরা দলীয় কার্যালয় থেকে শুরু করে এবং জনজাতি এলাকায় পালন করলাম।